আসসালামু আলাইকুম।
পাশে আকাশটা এত সুন্দর দেখা, এখানে মানুষ swimming করতেছে।
Property was owned by Mister Charles and passengers.
ওই যে ওদিকে আরেকটা বোট যাচ্ছে।
We're going to say hello with our loud whistles. Stand by.
এখানে পানিগুলা এত সুন্দর। পার্কিং এর টাকাটা দিচ্ছি, এখানে চাইলে কিন্তু এয়ারবিএনবি ভাড়া নেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এই যে লেক জর্জের এখন পার্কিং লটে চলে আসছি। এটার নাম হলো lake George million dollar beach. এখানে হলো বিচটা আছে আর কি রাইট সাইডে, আর আমরা ওইদিকে যাব, বোটে উঠবো
আসসালামু আলাইকুম। আমরা এখন শিপে যাইবে, ওতে যাবে
লেক ঘুরে দেখার জন্য। এই যে এই পাশে ছোট ছোট ঘরবাড়ি আছে, এগুলো সব হলো রিসোর্ট। সামনে হলো বিশাল বড় পাহাড়। এই যে সামনে হলো সুন্দর লেক ভিউ। এটা হলো সেই LakeGeorge. ওই যে বোট দিয়ে নিয়ে যাচ্ছে মানুষদেরকে, cruise cruise ship.
Cruise ship.
ওই যে এখানে সামনের দিকে বিচও আছে। এই বোটটা হলো উপরেও চলে, আবার পানিতেও চলে। এই যে স্পিড বোট, এখানে আবার ইঞ্জিন।
Lake George million dollar beach.
তো এখানে আমরা এখন গাড়িটা park করব। Ten dollar for all days. আমরা এখন আমাদের পার্কিং এর টাকাটা দিচ্ছি।
How much money I we got?
এই যে আমাদের রিসিপ্ট। এই যে এখানে বিচটা, বিচের পারে ওই পাশে অনেকগুলো ঘর আছে, মানে এয়ারবিএনবি আছে। এখানে চাইলে কিন্তু এয়ারবিএনবি ভাড়া নেওয়া যায়। সামনে বিশাল বড় বড় পাহাড়, পাহাড় সমুদ্র কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ওই সামনে একটা ক্রুজ আছে অনেক বড়, আমরা সেটাতেই সম্ভবত উঠবো। এই পাশে আকাশটা এত সুন্দর দেখা যাচ্ছে আর পাহাড়গুলো এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে পাহাড় একদম আকাশের সাথে লেগে গেছে। Wow, beautiful. মানুষের পাশাপাশি ওরা সাথে করে ওই যে কুত্তাও নিয়ে আসছে। যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এরকম লঞ্চে করে আমাদের বাড়ি থেকে ঢাকা যেতাম। এরকম দোতলা তিনতলা লঞ্চ ছিল। তো আজকে শিপটা দেখে আগের কথাটা মনে পড়ে গেল। এই যে এখানে কাস্টমারদেরকে welcome জানাইছে। বোটটা দেখছিলাম, এটা অলরেডি বুক হয়ে গেছে এবং এটা ছাইরা দিবে, আমরা এটা পাচ্ছি না, টিকিট কাটতে হবে। পরে বোটের টাইম হলো ওয়ান থার্টি, তো আরো দেড় ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমরা ওয়ান আওয়ারের জন্য নিছি, ওয়ান আওয়ার বোটে থাকবে। টোটাল আমাদের দাম হয়েছে সেভেন্টি টু ডলার। তো এই বোট তো আর আমরা পাইলাম না, আমাদের নেক্সট বোটের জন্য ওয়েট করতে হবে। আর একটু হাঁটতেছি লেকের পাড়টাতে। এখানে পানিগুলা এত সুন্দর। এই যে এই বোটটা আসতেছে, এজন্য হর্ন দিল। তো এটা থামবে, মানুষগুলো নামবে, তারপরে আমরা এই বোটে যাব। এই বোটের নাম হইলো মিনি হাহা, দেখুন একটা নাম হইলো। এই বোটের সামনে দুইটা লাইন, ওইদিকে সব যাত্রীদেরকে নামাই দিছে, আর যারা উঠবে তারা এইদিকে দাঁড়াইছে। তো আমাদের রিসিটের যে বারকোড গুলো আছে এগুলা স্ক্যান করে নিতেছে। এখানে ছবি উঠানোর ব্যবস্থা আছে, ছবি উঠাই দিলে পরে ওরা টাকা দিলে ছবি আবার দিয়ে দেয়। আমাদের বোট দাঁড়িয়ে আছে, আমরা এখন এই বোটে উঠবো।
We were usually using this line, but like I said,
আমরা থার্ড ফ্লোরে যাও, একদম উপরে যাইলে বাইরে সুন্দর লাগবে দেখতে। এই বোটের ভিতরে আবার খাবারের দোকানও আছে, এখান থেকে খাবার কিনে খাওয়া যায় চাইলে। আমরা একদম তিনতলা এসে উঠছি, একদম ছাদের উপরে। এখান থেকে আমরা ভিউ দেখবো। এখন আমাদের বোট ছেড়ে দিবে, এই যে বোট ছেড়ে দিল।
আমরা সেখানে বারোটার দিকে পৌঁছাইছিলাম। তো বারোটার দিকে কোনো বোট ছিল না, নেক্সট বোট ছিল ওয়ান থার্টিতে। ওয়ান থার্টির যে বোটটা ছিল সেটা রাইড ছিল ওয়ান আওয়ার, মানে হাফ এন আওয়ার গিয়ে ওরা আবার ব্যাক করে, এভাবে কিন্তু ওরা ওয়ান আওয়ার তৈরি করে। তো আমরা এক ঘন্টার মতো বসেছিলাম, তারপরে ওয়ান থার্টির বোটটাতে উঠছিলাম। আর দ্বিতীয় যে বোটটা ছিল সেটা আবার ছিল টু অ্যান্ড হাফ আওয়ার, সেটা আবার স্টার্ট করে দুইটা তিরিশের দিকে। মিনিমাম চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আগে টিকিট কেটে রাখতে হয়।
And they might even have a message for us. Let's see. I got it right. We've been practicing. Hi, mini hi with our whistles. Stand by.
এই যে এই বোট হচ্ছে নাম মিনি হা হা, এটা ওদের আরেকটা রিসোর্ট। এখান থেকে ওরা হাই দিচ্ছে, এখানে সুইমিং করতেছে।
এই যে দেখেন পাথর, এই পাথরের উপরে কিন্তু ঘরবাড়ি সবকিছু তৈরি করা। আর নদীর যে পানিগুলা সেগুলা কিন্তু পাথরের পানির সাথে গিয়েই বাঁধে। মূলত এই পাথরের কারণে এই পানিতে এই লেকের সাইডের যেই রাস্তাগুলা বা বাড়িগুলা সেগুলোর কোনো ক্ষতি হয় না। আমেরিকার বেশিরভাগ জায়গাটাই কিন্তু পাথরের উপরে তৈরি।
সামনে হইলো বোটের পাইলটের রুম, এই যে পাইলটের রুম, আর এখানে হলো সব মেশিন পত্র। থার্ড ফ্লোর থেকে আমি আবার এখন সেকেন্ড ফ্লোরে নেমে আসছি। এই যে আমাদের বোট যাচ্ছে, সামনের পাহাড়গুলো অনেক বেশি সুন্দর লাগে। রৌদ্র প্রচুর অবশ্য, ঠান্ডা বাতাসও আছে। নিশাত আরিফ এখানে বসে আছে। এই যে একটা এয়ারবিএনবি, পুরাটাই একদম পানির উপরে।
The average depth of the lake.
বোটে এন্টার করার সময় প্রত্যেকটা প্যাসেঞ্জারের ছবি উঠায়, চাইলে কেউ ছবি নিতে পারে আবার নাও নিতে পারে। এই ছবিগুলোর দাম ছিল forty two dollar, which is too much expensive, but আমার হাজবেন্ড নিয়ে আসছে, আমি হলে কিন্তু আনতাম। আমার কাছে এতগুলো টাকা মানে একদম অপচয়।
ওই যে ওই পাশে রাস্তা গাড়ি যাচ্ছে, এটা হলো একটা বোটের বোট রাখার ঘর আর কি। পপকর্ন নিয়ে আসছে বোটের থেকে খাওয়ার জন্য। দাও হাতে দাও।
And the Paulus Fathers also own this bit of undeveloped shoreline to our right. It's the only parcel of land down here at the southern end of the lake that has not been developed for residents.
Nishat cookies খায় আর আরিক হলো ice cream খায়। ওটা ice cream sandwich.
Teach your mother-in-law how to swim. But you didn't hear it from me.
Awards from Better Home in the state of New York, measuring in at a hundred ninety feet in length, forty foot wide at the beam. She can seat about four hundred for dining. Her total license capacity is one thousand one hundred forty-nine passengers.
ওই যে ওদিকে আরেকটা বোট যাচ্ছে।
We're gonna say hello with our loud whistles. Stand by.
Whistle যখন দেয় তখন সবাই সবাইকে টাটা দেয়। দুইটা গাড়ি একসাথে হুইসেল দেয়। এই যে আমাদের বোট এখন টার্ন করে এদিকে ঘুরে যাচ্ছে, ঘুরে আবার ফেরত যাবে। এই যে মাঝখানে একটা island,
And the islands off to our right that are closer together, those are the Canoe Islands, big on the lake, highly recommended. We're gonna say hello with our loud whistles. They answer back. Stand by.
Whistle দিলে সবাই একসাথে হ্যালো বলে, টাটা দেয়।
nineteen fifties, the property was owned by Mister Charles R.
এখানে মানুষ সুইমিং করতেছে,
Wood. He was the founder of an amusement park he called
ছোট ছোট বোটে করে ওরা নিজেরা নিজেরা ইয়া করতেছে, নৌকাতে রাইড করতেছে।
just on Farming Point. Built for Charles to find their way back to shore.
অনেক ছোট Boat, এটা দেখেই তো আমার ডর লাগতেছে।
Oh no, wait a minute. That's just the tiki barge.
এদিকে আরেকটা বোট আসতেছে, এটার ছাদটা অনেক সুন্দর।
It's one of the newer novelty vessels here on the lake. No, completely non-alcohol.
এই বোটটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এদিকে বোট আর উপরের ছাউনিটা ছন দিয়ে তৈরি করা, যেমন আমাদের বাংলাদেশি কুড়োঘর তৈরি করে ঠিক ওইরকম।
এই যে ছোট ছোট আইল্যান্ড, এগুলো সব পাথর, এজন্যই ভাঙে না, গাছগুলো সুন্দর দাঁড়ায় আছে,
It's a true island getaway here in the Adirondacks. You can escape it all.
একদম রিয়েল পাথর।
Nothing to bother you. Hour and a half ahead. It's the well-known, or it is the well-known Boardwalk Restaurant and Marina, located on Lower Amherst Street. Looking for a place to grab a bite to eat later on, might wanna check it out.
Boat ছাইরা যাওয়ার সময় একবার তিনটা হুইসেল দেয়, আবার আইসা থামানোর সময় তিনটা হুইসেল দেয়।
বোটটা এখন থামবে, এজন্য হুইসেল দিতেছে,
এই যে ওরা এরকম বক্সের মধ্যে করে ছবিগুলা ফ্রেমগুলা সব নিয়ে সকল কাস্টমারদেরকে দেখায়, যার মন চায় নেয়, যার মন চায় নেয় না।
নামাই দিতেছে এটা, এটা ঘুরাই ওই পাশে দিতেছে, তাহলে এটার উপর দিয়ে সবাই হাইটে যায়, like a bridge, small bridge.
আসো আসো আসো, আমরা একদম সবার আগে বেরোইছি।
যদি বলেন লেক জর্জে স্পেশাল কি আছে, আমি বলবো যে লেক আর লেকের দুই পাশের ভিউ, এগুলা ছাড়া এই জায়গাটায় স্পেশাল তেমন কিছু নেই। আছে আরো বিভিন্ন কিছু, বাট ওগুলো অত বেশি একটা ফেমাস না আর কি। আর এখানে কাছাকাছি কোথাও সিক্স ফ্ল্যাগ আছে, আমরা আসলে ওরকম সময় করে উঠতে পারি না যাইতে, তবে শুনছি সিক্স ফ্ল্যাগের টিকিট নাকি অনেক বেশি এক্সপেন্সিভ, তবে সময় নিয়ে গেলে ঘুরে দেখা যায় বা দেখতে পারেন। আসলে আমি তো জবের থেকে তেমন একটা ছুটি পাই না, এই জন্য আমি চেষ্টা করি কম সময়ে অনেক বেশি জিনিস দেখার জন্য। আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশেপাশে যা যা ভিউ আছে সেটা পরের ভিডিওতে আসবে।